তুমি একজন সেকেন্ড টাইমার, এবছর তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সেকেন্ড টাইম হিসেবে। সো তোমার স্টাডি প্ল্যানটা কেমন হওয়া উচিত এবং তুমি কী কী ভুলগুলো করে আসছো, সেই ভুলগুলো তোমায় কী করতে হবে, অবশ্যই রিকভারি করতে হবে। তুমি কোন কোন জিনিসগুলো ভুল করে আসছো, তোমার কোথায় ঘাটতি ছিল, তোমার কোথায় প্রবলেম ছিল, এই জিনিসগুলো তোমায় কী করতে হবে, অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। কারণ তুমি ভর্তি পরীক্ষায় ইতিমধ্যে বসছো, তুমি জানো যে তুমি ভর্তি পরীক্ষায় কোন সাবজেক্টটা খারাপ করছো, কী বিষয়ে খারাপ করছো। সো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং পাশাপাশি হচ্ছে তুমি তোমার স্টাডি প্ল্যানটা কেমন হওয়া উচিত, তুমি যেহেতু একজন সেকেন্ড টাইমার, সো তুমি কিভাবে প্রিপারেশন নিবা। সো আজকে এই জিনিসটাই তোমাদের সাথে কি করব, আমি ক্লিয়ার করব। দেখো, সেকেন্ড টাইম নার্সিং প্রস্তুতি দুই হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, নার্সিং প্রস্তুতি নিবা। তোমার একটা হচ্ছে থাকবে প্ল্যান, তারপরে তোমার থাকবে স্টাডি, এরপরে হচ্ছে তোমার প্র্যাকটিস। এই তিনটা জিনিস তোমার কিভাবে করা উচিত বা কিভাবে তুমি ফলো করবা। সো সেই ক্ষেত্রে দেখো ডেলি কত ঘন্টা পড়বো। এখন দেখো ফার্স্ট অফ অল তোমার একটা কোশ্চেন যে ভাইয়া ডেলি এখন কত ঘন্টা পড়বো। দেখো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য মোটামুটি আমরা ধারণা করতে পারি যে প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাস তোমরা অবভিয়াসলি সময় পাবা। সো প্রথম মাসটা মোটামুটি তুমি পাঁচ থেকে ছয় ঘন্টা পড়ার ট্রাই করো, খুব খুব একটা বেশি দরকার নাই, কারণ তুমি চাপ নিতে গেলে পারবা না। সো তুমি টার্গেট রাখো পাঁচ থেকে ছয় ঘন্টা মোটামুটি প্রতিদিনই ভালো করে পড়বা, তাহলে that's enough. এরপরে তুমি কি করবা, দ্বিতীয় মাসে গিয়ে একটু বাড়ানোর ট্রাই করবা, তৃতীয় মাসে গিয়ে তুমি আরেকটু বাড়াবা, চতুর্থ মাসে গিয়ে দেখা যাবে তুমি পনেরো ষোলো ঘন্টা পড়ার ট্রাই করছো। সো এইভাবে একটু তুমি কি করবা, তুমি তোমার লোডটা নিতে থাকো, এইভাবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ লোডটা নিতে থাকো, ইনশাআল্লাহ তোমার প্রিপারেশনটা অনেক গোছানো হবে। আর তুমি যদি হুট করে আজকে দেখা গেল চোদ্দো ঘন্টা বারো ঘন্টা পড়ছো, পরের দিন দেখবে যে তোমার এনার্জি লস হয়ে গেছে, তুমি আর তোমার আর পড়তে ভালো লাগছে না, তুমি তোমার সারাদিন ঘুম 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 পাচ্ছে। সো তাহলে এইভাবে পড়লে প্রিপারেশন নিলে হবে না। এরপর দেখো কি পড়বো। হ্যাঁ, তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে ভাইয়া, তোমরা অনেকে কি করো, বিভিন্ন গাইড বুক করো, গাইড বুক কিনে গাইড বুক কি করো, ওই একটা গাইড বুক সুন্দর করে বারবার পড়ো, বাট বিলিভ করো গাইড বুক পড়ে কখনো তোমার চান্স হবে না। গাইড বুক পড়ে একটা মাত্র গাইড বুক পড়ে হয়তো বা তুমি পাঁচ মার্কটা ক্যারি করতে পারো, তুমি চল্লিশ পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক তুমি ক্যারি করতে পারো, বাট তুমি সরকারিতে কখনোই চান্স পাবে না। তোমাকে প্রাধান্য দিতে হবে। বিভিন্ন পরীক্ষা যদি আমরা যাই, বিভিন্ন পরীক্ষা দিয়ে আমাদের কিন্তু পাঠ্যপুস্তক যে বইটা রয়েছে, এই পাঠ্যপুস্তক বই থেকে আমাদের কিন্তু কি হয়ে থাকে, কোশ্চেন করে থাকে। সো সেই ক্ষেত্রে আমাদের পাঠ্যপুস্তকটাকে আমরা কি করতে হবে, ভালো করে ফলো করতে হবে। আমরা not guide book, guide book অবশ্যই পড়বো, বাট গাইড বুক পড়ে যাওয়ার চান্স হচ্ছে একটা গাইড বুক পড়ে আমি হান্ড্রেড পার্সেন্ট চান্স পেয়ে যাবো। বিভিন্ন ভাইরা বলবে, অনেকেই বলবে যে একটা বই পড়ো, একটা বই পড়ো, বাট ওই একটা গাইড বুক পড়ে কখনো বিলিভ করো একটা গাইড বুক পড়ে কোনোভাবে চান্স পাওয়া সম্ভব না সরকারিতে। যদি এই এমনটা হতো তাহলে সবাই কিন্তু একটা গাইড বুক পড়ে এমনিতে চান্স পেয়ে যেত। এই জিনিসটা তোমার মাথার মধ্যে আনতে হবে। আর যেনারা কোশ্চেন করে বিভিন্ন রাইটারের গাইড বুক, তা সেই সব লেখকগুলো কী করছে, তাদের মতো করে তারা বই লিখছে। এখন যেনারা কোশ্চেন করে মূলত নার্সিংয়ের, তারা কিন্তু ওই তাদের ওই গাইড বুকগুলো ফলো করে তারা কি কোশ্চেন তৈরি করে? মোটেও করে না। গাইড বুক ফলো করে তারা মোটেও করে না। সো তোমাকে এই জিনিসটা তোমার মাইন্ড সেটআপে আনতে হবে। তোমাকে কি পড়তে হবে, তোমাকে হচ্ছে তোমার যে মূল বইগুলো রয়েছে সেইগুলো তোমাকে কি পড়তে হবে, সেইগুলো পড়তে হবে। এরপরে দেখো আরেকটি কোশ্চেন যে ভাইয়া কখন পড়বো।
হ্যাঁ, এই জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাকে দেখতে হবে তোমার শরীর কি বলে, তোমার মন কি বলে, তোমার দিনে পড়তে ভালো লাগে নাকি রাতে পড়তে ভালো লাগে, নাকি দুপুরে পড়তে তোমার ভালো লাগে, বিকেলে পড়তে। সো এই জিনিসটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তুমি একদিন পড়ে দেখো, দেখো তুমি একদিন কি করবা, সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তুমি কি করো, পড়ে পড়ে দেখো যে তোমার এই টাইমটা প্রত্যেকটা ছেলেমেয়ের কিন্তু এনার্জিটা হান্ড্রেড পার্সেন্ট থাকে। এই টাইমটা সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এনার্জিটা তাদের কিন্তু একশোতে একশো থাকে। সো এই সময়টা তুমি কিন্তু তোমার জন্য একটা বেস্ট টাইম হতে পারে। এরপরে তুমি বিকেলে একটা টাইম দেখো, তারপর রাতে একটা, রাতে সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে তুমি রাত বারোটা পর্যন্ত পড়ে দেখো তোমার কোন সময়টা পড়তে ভালো লাগে, তুমি সেই টাইমটাকে চুজ করে নাও। অনেকেই আছে যে সকালে আটটা নটা পর্যন্ত দশটা পর্যন্ত ঘুম পাড়তে ভালো লাগে। সো তুমি তাহলে দশটার পর থেকে তোমার যে সময়টা ভালো লাগে, তুমি যদি রাত জেগে পড়তে ভালো লাগে তাহলে তুমি রাত জেগে পড়ো, কোনো সমস্যা নেই। সো তোমাকে কিন্তু কী করতে হবে, পড়তে হবে। এবং কিভাবে পড়বে, হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, কিভাবে পড়বে। একটা জিনিস তুমি যেভাবে পড়ো না কেন, যে সাবজেক্টটাই পড়ো না কেন, শুরু থেকে পড়বা, যেহেতু তোমার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, শুরু থেকে পড়বা, দাগিয়ে দাগিয়ে পড়বা, নোট করে পড়বা। এই জিনিসটা তোমাকে এইভাবে পড়তে হবে, এইভাবে পড়তেই হবে, তোমাকে নোট করতেই হবে, কারণ শেষ সময় তোমাকে রিভাইজ দিয়ে যেতে হবে। শেষ সময়টা তোমাকে কী করতে হবে, অবশ্যই রিভাইজ দিয়ে যেতে হবে, অন্যথায় কিন্তু ভালো কিছু করা সম্ভব না। এরপর দেখো স্টাডি, স্টাডিটা তুমি কি করবা, দেখো তুমি যদি বিএসসি দাও আর ডিপ্লোমা দাও আর মিডিওফারি দাও, তাহলে দেখো তোমার ইংলিশ থেকে কোশ্চেন থাকবে, জিকে থেকে থাকবে, ম্যাথ থেকে থাকবে, বাংলা থেকে থাকবে। এই যে এই জিনিসগুলো এই জিনিসগুলো তুমি বিএসসি দাও, ডিপ্লোমা দাও আর মিডিওফারি দাও, সকলের জন্য সেম, সকলের জন্য সেম প্রিপারেশন। কত নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে সকলের জন্য হচ্ছে সেম প্রিপারেশন, এইগুলো কখনো চেঞ্জ হয় না। তার মানে ইংলিশ, জিকে, ম্যাথ, বাংলা এগুলো হচ্ছে সকলের জন্য সেম প্রিপারেশন। এখন উল্টো প্রিপারেশন হবে, দেখো ডিপ্লোমা মিডিওফারির জন্য হচ্ছে জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্স মানে সাধারণ বিজ্ঞানটা তোমাকে পড়তে হবে। এখন সাধারণ বিজ্ঞানে যে টাইপের কোশ্চেন হয়ে থাকে, তোমার এখানে পঁচিশটা কোশ্চেন থাকবে, আমি তোমাকে বলে রাখি সুন্দর করে। তোমার বেসিক যে নলেজ রয়েছে, তোমার পারিপার্শ্বিক যে জ্ঞান রয়েছে, তোমার যে আইকিউ রয়েছে, এখান থেকে মোটামুটি আশা করা যায় যে তুমি আট থেকে দশটা কোশ্চেন ইজিলি পারবা, আট থেকে দশটা কোশ্চেন ইজিলি পারবা তোমার যে কমন সেন্স রয়েছে এখান থেকে। আর বাকি যে পনেরোটা কোশ্চেন আছে সেইগুলো তুমি একটু ভালো করে প্রিপারেশন নিলে তুমি মোটামুটি ভালো একটা মার্ক পেয়ে যাবা সাধারণ বিজ্ঞানে, বুঝছো? ঠিক আছে, এখানে তোমার ক্লাস নাইন টেনের যে বিজ্ঞান বইটা রয়েছে এই বইটা তোমাকে একটু ভালো করে ফলো করতে হবে। এই জন্য আমি তোমাকে বললাম যে পাঠ্যপুস্তক যেটা রয়েছে সেটাকে তোমাকে ভালো করে ফলো করতে হবে। এরপর দেখো তোমরা যারা সায়েন্স বিএসসি দিবা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে, এখানে বলে রাখি বায়োলজি থেকে দুই পত্র মিলে তোমার প্রথম পত্রে পাঁচটা অধ্যায়, আর দ্বিতীয় পত্রে তোমাকে পাঁচটা অধ্যায় পড়তে হবে। সব অধ্যায় থেকে কিন্তু কোশ্চেন হয়ে থাকে না, যেটা হচ্ছে নার্সিং রিলেটেড। সো ওই টাইপের কোশ্চেনগুলো তোমার কিন্তু নার্সিংয়ে হয়ে থাকে, বা নার্সিং বেস বা মানবদেহে নিয়ে বেস, সো এই টাইপের কোশ্চেনগুলো আসে, এইগুলো তুমি কিন্তু এখন আইডেন্টিফাই করতে পারবে না। সো তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় প্রস্তুতি নিবা ঘরে বসে, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে। সারা বাংলাদেশ থেকে অনেক অনেক স্টুডেন্ট আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে। এখানে আমাদের ক্লাস থাকবে একশো একশো প্লাস ক্লাস থাকবে, একশো বিশ প্লাস এক্সাম থাকবে, এভরিডে চলবে ক্লাস, এভরিডে এক্সাম এভরিডে, এবং ভর্তি হওয়ার সাথে সাথে পাচ্ছ সকল বিষয়ের সাজেশন। যেমন ক্লাস নাইন টেনের যে জিনিসগুলো তোমাকে পড়তে হবে বেসিক, ওইগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। বিজ্ঞান থেকে ইংলিশ থেকে যে সাজেশন পিডিএফ আকারে দেওয়া দিয়ে দেওয়া হবে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত বছর আমাদের অনেক স্টুডেন্ট ছিল, এবছর আমাদের অনেক স্টুডেন্ট ছিল। তোমাকে কী করতে হবে ভাই, বিলিভ করো, তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। আমাদের বিগত বছরে চান্স পাওয়ার সংখ্যা ছিল প্রায় তিনশো চৌত্রিশ প্লাস মাইনাস স্টুডেন্ট ছিল, আমি অলমোস্ট তিনশো চৌত্রিশ জনের লিস্টই করতে পারছি, ঠিক আছে। সো তোমাকে ভাই ভালো করে প্রিপারেশন নিতে হবে, অন্যথায় ভালো কিছু করা সম্ভব না, তোমাকে ভালো করে পড়তে হবে। এবং দেখো ফিজিক্সে কিন্তু আমাদের সব অধ্যায় পড়তে হবে না। এখন কথা হচ্ছে যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স প্রত্যেকটার প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে, সবগুলোকে আমাকে পড়তে হবে না, সবগুলো পড়তে হবে না, কিছু স্পেসিফিক অধ্যায় রয়েছে সেগুলো তোমাকে পড়তে হবে, সেগুলো নিয়ে আমরা তোমাকে গাইডলাইন দিয়ে দেবো। আবার দেখো তোমাদের ম্যাথে ম্যাথের ক্লাসগুলো আমি নিয়ে থাকি, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বিগত বছর বলছি, এবছর বলছি, আমার ম্যাথের ক্লাস দশটা বা বারোটা ম্যাথের ক্লাস নেবো। দশটা বা বারোটা ম্যাথের ক্লাস যদি কোনো শিক্ষার্থী করে, আমি লিখে দিতে পারি আট থেকে নয় মার্ক ইজিলি ইজিলি পাবে, যেমনি কোশ্চেন করুক না কেন, যেভাবে কোশ্চেন করুক না কেন। কারণ তাদের কি থাকতে হবে ভাই, আমি বিগত যেহেতু কয়েক বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করি, অফলাইনে অনলাইনে সারা বাংলাদেশে যেহেতু অনেক স্টুডেন্ট ছিল, বড় বড় কোচিং সেন্টারগুলো যেহেতু ক্লাস নিয়ে থাকি অফলাইনে, সো আমাকে যেহেতু অনেকেই চিনে, সো একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আমি বলে দিতে পারি যে ম্যাথের এই জায়গা থেকে এইটা এইটা কোশ্চেন করবে, এই প্যাটার্নে কোশ্চেন করে থাকে, এই টপিক থেকে কোশ্চেন করবে, এই টপিক থেকে কোশ্চেন করে, আমি বলে দিতে পারি। সে এইরকম অভিজ্ঞতা আমার হয়ে গেছে। সো এই জিনিসগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো অনলাইন কোর্সে কী কী থাকছে, দেখো একশো প্লাস ক্লাস থাকছে, একশো বিশ প্লাস এক্সাম থাকছে, প্রতিদিন সব বিষয়ে সাজেশন পাবা। আর তোমাদের যে কোর্স ফিটা সেটা হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি পাঁচ মাস ক্লাস করতে পারছো। তোমার ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইনগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, তোমাকে অন্য কোথাও যেতে হচ্ছে না, ঘরে বসে প্রিপারেশন নিতে পারছো। অফলাইনের চেয়ে কিন্তু বেস্ট একটা অপরচুনিটি তুমি কিন্তু এই জায়গা থেকে অনলাইন থেকে পেয়ে যাবা। তোমার কিন্তু ওই সময়টা প্রয়োজন হচ্ছে না, তুমি ক্লাস করতে গেলে গাড়িতে যাওয়া লাগতো আধা ঘন্টা, আসতে আধা ঘন্টা, ক্লাস করতে দুই ঘন্টা, ওভারঅল তোমার দিনের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু ওখানেই ব্যয় হয়ে যেত। আর আমাদের নির্দিষ্ট সময় দেওয়া হচ্ছে, নির্দিষ্ট সময় তুমি ক্লাস করবা, সারাদিন তোমার পড়াশোনা করার কাজ। এই চারটা বা পাঁচটা মাস যদি ভালো করে পড়াশোনা করতে পারো, ইনশাল্লাহ আশা করে তুমি তোমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবা, ইভেন নিজের স্বপ্নটাও পূরণ করতে পারবা, নিজেকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবা। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো যারা ভর্তি হতে চাও zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করতে পারো, বা ডিরেক্টলি একটা ভাইকে ফোন কল দিয়ে ইনশিওর হয়ে কী করতে পারো, ভর্তি হতে পারো বা ভর্তি প্রসেসটা জেনে নিতে পারো। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবো ভাইদের সাথে এই নম্বর zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই হবে যে ভাই আমি এই নম্বর থেকে টাকা পাঠিয়েছি, আমাকে নার্সিং ব্যাচে অ্যাড করে দেন। সো তোমাকে নার্সিং ব্যাচে অ্যাড করে দেবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে চাইলে কি করতে পারো, ভাইদের সাথে যোগাযোগ করতে পারো। এবং দেখো প্র্যাকটিসের মধ্যে তোমাকে কি রাখতে হবে, সেটা হচ্ছে তোমাকে ডেলি এক্সাম দিতে হবে ভাই, যে জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তুমি একজন সেকেন্ড টাইমার, তুমি কিন্তু প্র্যাকটিসের অভাবে, প্র্যাকটিস না করার কারণে, প্রস্তুতি ভর্তি পরীক্ষার আদলে পরীক্ষা না দেওয়ার কারণে তুমি কিন্তু ভালো জায়গায় চান্স পাও না, তুমি কিন্তু ভালো জায়গায় চান্স পাবা না। আর যাদের অভিজ্ঞতা না, যারা অভিজ্ঞ সম্পূর্ণ না, যেখানে সেখানে তুমি পরীক্ষার মডেল টেস্টে কী করবা, মডেল টেস্ট দিবা, তারা কোশ্চেন প্যাটার্ন বোঝে না, কোশ্চেন ধাঁচ বোঝে না যে কোন টাইপের বা কোন লেভেলে কোশ্চেনগুলো করে। সো দেখা যাবে কোনো জায়গায় কোর্স এক্সাম কোর্সে ভর্তি হচ্ছে, দেখা গেছে তুমি ভালো কী করতে পারছো না, তুমি ওই স্ট্যান্ডার্ড মানে হচ্ছে কোশ্চেন তৈরি করতে পারে না, হয় কোশ্চেন কঠিন করছে নয়তো বা কোশ্চেন সহজ করছে। সো ওইভাবে পরীক্ষা দিলে তুমি ভালো কিছু করতে পারবো না, তোমাকে চিন্তা করতে হবে, অ্যাকচুয়ালি তোমাকে চিন্তা করতে হবে ভালো কিছু করে, তাহলে দেখবে যে ভালো কিছু করতে পারবে। এরপর দেখো উইকলি প্র্যাকটিস করতে হবে, তোমাকে সাপ্তাহিক একটা প্র্যাকটিস করতে হবে যে এই সাত দিনে আমি যা পড়াশোনা করছি ওই সাত দিনের যা পড়াশোনা ছিল বা প্রতি শুক্রবারে কী করবো আমি সাত দিনে যা পড়ছি প্রতি শুক্রবারে ওই সাত দিনের পড়াটা আমি কী করবো আবার রিভাইজ দিব। সো এইভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এরপর দেখো মান্থলি প্র্যাকটিস, হ্যাঁ এক মাসে তুমি কোন কোন জিনিসগুলো পড়ছো সেই জিনিসগুলো তোমাকে আবারও প্র্যাকটিস করতে হবে। এবং একটা সর্বোপরি একটা কথা, তোমাকে মিনিমাম তোমার যে বইগুলো রয়েছে তিনবার, অন্তত তিনবার ভর্তি পরীক্ষায় বসার আগে অন্তত তিন তিনবার তোমাকে কী করতে হবে, তোমার সব বিষয়গুলো সলভ করে যেতে হবে। তোমার প্রত্যেকটা সাবজেক্ট তিন তিনটা বার হচ্ছে রিভিশন দিয়ে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করবা। সো আমাদের যে প্যাকেজটা মোটামুটি অনেক ভালো তোমার জন্য। অন্য অন্য জায়গায় ভর্তি হতে গেলে তোমাকে চার হাজার পাঁচ হাজার টাকা গুনতে হবে, অনলি এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ভাইয়াদের সাথে লেগে থাকতে পারছো। আমাদের ব্যাচে অনেক স্টুডেন্ট ভর্তি হয়, কারণ যারা বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হয় পাশাপাশি আমাদের কিন্তু এই ব্যাচটাতেও ভর্তি হয়, কারণ একশো বিশটা পরীক্ষা দিতে গেলেও তোমার কী প্রয়োজন হয়, তোমার মিনিমাম পাঁচ থেকে এক হাজার টাকা কিন্তু একটা কোর্সে কোচিংয়ে ভর্তি হতে হয়। বাট এখানে ক্লাসগুলোও পাচ্ছ, পাশাপাশি হচ্ছে এক্সামগুলো দিতে পারছো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা